ভাবছেন এই রাখি বন্ধনে কি স্পেশাল মিষ্টি বানাবেন? ক্ষীর ভরা এই মিষ্টিটি সহজেই কিন্তু বানিয়ে নিতে পারেন। দেখে নিন ক্ষীর ভরা মিষ্টি বানানোর পদ্ধতি।
প্রথমে দুধটা ঢালার আগে অল্প একটু জল দিয়ে দিলাম, যাতে গরম কড়াতে দুধটা না বসে যায়।
প্রথমেই একটি কড়াতে ফুল ফ্যাটযুক্ত এক লিটার গরুর দুধ নিয়ে নিলাম। দুধ জাল দিতে দিতে যখন ফুটতে শুরু করবে তখন আমি আলাদা একটি বাটিতে দু চামচ জলের সাথে চার চামচ ভিনিগার মিশিয়ে নিলাম। এবার এই জল ও ভিনিগারের মিশ্রণটাকে অল্প অল্প করে দুধের মধ্যে ঢেলে দেব। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি, তবে এই সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলেও হয়। দেখুন দুধটা ফেটে ছানা কাটা শুরু হয়ে গেছে। সুন্দরভাবে ছানা কেটে জল ও ছানা আলাদা হয়ে গেছে। এবার একটি ছাঁকনির উপর পাতলা কাপড় রেখে ছানাটা ঢেলে দিলাম। জল ঢেলে ছানাটাকে ধুয়ে দিলাম, যাতে ছানাতে ভিনিগারের টক ভাবটা না থাকে, না হলে মিষ্টি তৈরির সময় খেতে একদমই ভালো লাগবে না। ছানা একদম শুকনো হতে হবে, তাই আমি কাপড়ের পুটলিটা ভালো করে বেঁধে তার উপর ভারী কিছু চাপিয়ে দিলাম, যাতে জলটা ভালোভাবে ঝরে যায়। এইভাবে ছানাটাকে আমি বেশ কিছুক্ষণ রেখে দিলাম। ক্ষীরের পুরের জন্য আলাদা একটি বাটিতে দু তিন চামচ মতো গুঁড়ো দুধ, সাত আটটা মতো কাজু বাদামের গুঁড়ো, তিন চার চামচ গুঁড়ো করা খোয়া ক্ষীর, অল্প একটু এলাচ পাউডার ও সামান্য চিনির পাউডার দিয়ে মেখে নিলাম। এইভাবে না পুরটা রেডি করলাম। দেখুন ছানা থেকে জলটা ঝরে গিয়ে কি সুন্দর শুকনো হয়ে গেছে। এবার এই ছানাতে সামান্য চিনি ও গোলাপ জল দিয়ে টানা দশ মিনিট ধরে মাখতে হবে। আমি এখানে চিনির গুঁড়ো দিয়েছি যাতে তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়, তবে এমনি চিনিও দেওয়া যেতে পারে। ঠিক এই রকম ভাবে ছানাটাকে হাত দিয়ে মাখতে হবে, যেন ছানার দানা দানা ভাবটা না থাকে, মসৃণ ক্রিমের মতো হবে। হাতে অল্প ঘি লাগিয়ে নিলাম। এবার ওই ছানার থেকে গোল গোল বলের মতন করে মাঝখানে বাটির মতো গর্ত করে তৈরি করা ক্ষীরের পুর ভরে দিলাম। আবারও গোল করে হালকা চাপ দিয়ে চ্যাপ্টার আকারে বানিয়ে নিলাম। আলাদা একটি কড়াতে তিন কাপ চিনি ও সমপরিমাণ জল দিয়ে ফুটিয়ে পাতলা রস তৈরি করে নিলাম। এবার ঠিক চমচম মিষ্টির মতন করে চিনির রসে পুর ভরা মিষ্টিগুলো ছেড়ে দিলাম। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম করতে হবে। মিষ্টিগুলো ফোটানোর সময় কিন্তু ঢাকা দিয়ে দিতে হবে। কিছুক্ষণ পর দেখবেন মিষ্টিগুলো কি সুন্দর সাইজে বড় হয়ে গেছে। যখন মিষ্টির বাইরেরটা শক্ত হয়ে আসবে তখন গ্যাসটা বন্ধ করে চিনির রস থেকে তুলে নিতে হবে।
এই মিষ্টিটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, বাজারের চমচমের মিষ্টির চেয়েও ভালো লাগবে। মিষ্টিগুলো ঠান্ডা হয়ে গেলে গুঁড়ো করা খোয়া ক্ষীরের মধ্যে ভালো করে মাখিয়ে নিতে হবে। পছন্দ মতো সাজিয়ে পরিবেশন করুন।